সিজন চেঞ্জের সময় পোষ্যের হেয়ার ফলটা খুব ন্যাচারাল একটা ব্যাপার। অনেকের দেখবেন বছরে যতবার সিজন চেঞ্জ হয় ততবার প্রচুর লোম ওঠে এবং আমরা অনেক সময় ভাবি যে হয়তো কিছু ওষুধ খাওয়ালে কাজ হবে, সেই জন্য আমরা নানান রকম ওষুধও ট্রাই করি। তবে এই ব্যাপারটা কিন্তু ওষুধ না দিলেও চলবে। আপনি যদি নিয়ম করে দিনে দুবার বা তিনবার ওদের ব্রাশ করিয়ে দেন গায়ে, তাহলে এই যে ডেড হেয়ার্স সেগুলো উঠে যায়, সেগুলো সব ঝরে যায়। আর তার ফলে কি হয়, নতুন হেয়ার আবার জন্মায়। তো এই হেয়ার ফলটা খুব ন্যাচারাল ব্যাপার, ওই জন্য এটা নিয়ে অহেতুক ঘাবড়ানোর কিছু নেই। শুধু দিনের মধ্যে দু থেকে তিনবার ব্রাশ করে দিন। দেখুন কোকোর গায়ের থেকে কত ডেড হেয়ার্সগুলো বেরিয়েছে। আমরা দিনে দুবার তিনবার করে এরকম করি। আপনারাও করতে পারেন এবং করে কোনো লাভ হলো কিনা সেটা আমাদের অবশ্যই জানাবেন।